হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা TP-Link Archer C6 ব্র্যান্ডের যে router টা আছে, এই router টা আপনারা চাইলে Tether App login করে লগ ইন করার মাধ্যমে আপনারা মোবাইল ডাটা বা যে কোনো wifi কানেক্ট করে পৃথিবীর যে কোনো স্থান থেকেই আপনার সে জিমেল আইডি Tether অ্যাপের সাথে অ্যাড করে সে জিমেল আইডি টিপিলিংক আইডির সাথে অ্যাড হওয়ার পর আপনার একটি TP-Link ID log in করার পর আপনি চাইলে পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনি সে router টা নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ control করতে পারবেন। সো আমি এর আগের ভিডিওতে দেখালাম আর্চার 6 ডুয়াল ব্যান্ডের router টা কীভাবে সেট আপ করবেন। আজকে দেখাবো কীভাবে লগ ইন করবেন এবং কীভাবে control করবেন, সে বিষয়টা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। সো আপনারা ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, SI Technology360 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলো আমরা ভিডিও শুরু করি। সো ভিডিওর প্রথম স্টেপে আমি আপনাদের দেখাবো কীভাবে অর্থাৎ Tether অ্যাপসটা ইনস্টল করে Tether অ্যাপসটা জিমেল আইডি অ্যাড করে কীভাবে Tether অ্যাপসটা লগ ইন করবেন। অর্থাৎ প্রথম আমাদের Tether অ্যাপসটা লগ ইন করতে হবে যাতে আমরা router টা Tether অ্যাপের মাধ্যমে ইউজ করতে পারি। সো আমি প্রথমে সেই Tether অ্যাপস কীভাবে লগ ইন করবেন, কীভাবে জিমেল আইডি অ্যাড করবেন সে বিষয়ে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে আমি আবারও বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। প্রথমে চলে যাব আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবো TETHER Tether অ্যাপসটা আমার ইনস্টল করা আছে। সো আপনাদের যদি ইনস্টল করা না থাকে আপনারা ইনস্টল করবেন। সো আমি যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথেই আমার এই TP-Link ID create করতে বলবো।
সেটিং।
সো আমি ক্রিয়েটে ক্লিক করব। আমাদের দেশ সিলেক্ট করতে বলবো, আমি বাংলাদেশ সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডাউন লেখা আছে উপরে, আমি ডাউনে ক্লিক করব। আমার এখন একটা জিমেল আইডি দিতে হবে। সো আমি একটা জিমেল আইডি দিয়ে দিব। জিমেল আইডি দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর সেট your password, অর্থাৎ এই অ্যাপসটা যেহেতু আমরা ইউজ করবো, ইউজ করার ক্ষেত্রে আমাদের পাসওয়ার্ড প্রয়োজন হবে। সো প্রয়োজন স্বার্থে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবো, শুধুমাত্র এই অ্যাপ ইউজ করার জন্য সেটা প্রয়োজন হবে। সো পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখতেছি কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা দিয়ে আমরা কপি করে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দেব। কনফার্ম পাসওয়ার্ডে দেওয়ার পর এবার দেখতেছি সাইন আপ, সাইন আপে ক্লিক করলে প্রাইভেসি অ্যান্ড এগ্রিমেন্ট সবগুলো আমরা অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করে অ্যাক্টিভ লগ ইনে ক্লিক করবো।
অ্যাক্টিভ লগ ইনে ক্লিক করার পর আমাদের এই ইন্টারফেসে দেখা যাবে রিসেন্ট নামে একটা অপশন দেখা আসবে। সো আমরা রিসেন্টে ক্লিক করব। রিসেন্টে ক্লিক করার সাথে সাথে আমরা যে জিমেল দিছি সেই মেইলে একটা টিপি-লিঙ্ক থেকে একটা নোটিফিকেশন যাবে যাতে রেজিস্টার করার জন্য। সো আমি ডাইরেক্ট চলে যাব এখন সেই জিমেলে। জিমেলে দেখতেছি একটা নোটিফিকেশন আসছে। সো আমাদের এখন যেটা করতে হবে রেজিস্টার, অর্থাৎ click to finish register. So আমি একটা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি, দেখা যাচ্ছে অ্যাক্টিভেশন সাকসেস, অর্থাৎ আমার জিমেল যে অ্যাড করছে এটা সাকসেস হয়ে গেছে। তো এবার আমরা আবারও সেই অ্যাপসে চলে যাব। Tether অ্যাপসে গিয়ে যে পাসওয়ার্ডটা দিছি আমরা সেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর আমরা বামে কর্নার দেখতে পাবো থ্রি ডট মেনুতে ক্লিক করলে মাই ডিভাইস নামের অপশনে ক্লিক করলে যে অ্যাপসের পাশে যতগুলো টিপি-লিঙ্ক router আছে সবগুলো শো হবে। সো আমি যেহেতু Archer6 রাউটারের সাথে কানেক্ট হবে, Archer6 show হবে। সো Archer6-এ ক্লিক করলে রাউটারের লগ ইন পাসওয়ার্ডটা চাইবে। সো আমি লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে রাউটারে সরাসরি প্রবেশ করতে পারবো। রাউটারের সাথে জিমেল আইডিটা বাইন্ড করতে হবে। বাইন্ড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করলে দেখতে পাবো টিপি-লিঙ্ক আইডি। টিপি-লিঙ্ক আইডিতে ক্লিক করে একটা জিমেল আইডি চাইবে। সো জিমেল আইডিটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে বাইন্ড লেখা আছে, বাইন্ডে ক্লিক করার পর ওয়েটিং হবে, ওয়েটিং করবো, ওয়েটিং লিখে আসবো। ওয়েটিং কয়েক সেকেন্ড ওয়েটিং হওয়ার পর আমরা জিমেল আইডিটা আমাদের রাউটারের সাথে অ্যাড হয়ে যাবে। সো এভাবে যতগুলো আমরা জিমেল আইডি রাউটারের সাথে বাইন্ড করব, সবগুলো জিমেল আইডি দিয়ে আমরা Tether অ্যাপসটা ইনস্টল করে লগ ইন করার মাধ্যমে আমরা দূর থেকে control করতে পারবো। এবার আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা মানে আমরা কীভাবে সে দূর থেকে রাউটারটা কীভাবে control করবো। সো আমি এই স্টেপ বাই স্টেপ দেখাবো। সো আপনারা লক্ষ্য রাখেন আমি এবার মানে কোন নেটওয়ার্কের সাথে কানেক্টেড, আমি কানেক্টেড আছি একটা নেটওয়ার্কের সাথে, কিন্তু রাউটারের সেট আপ দেখাবো। অর্থাৎ আমি অনেক দিক থেকে সে router কীভাবে control করব সেই বিষয়টি আমি আপনাদের দেখাবো। সো আমি wifi দেখেন, আমার বর্তমানে আমার একটা wifi কানেক্ট আছে যেটা SSID। So এবার আমরা চলে যাব সেই Tether অ্যাপটিতে। আমি Tether অ্যাপসটা ওপেন করতেছি। ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করলে মাই ডিভাইস আসবে। মাই ডিভাইসে ক্লিক করার সাথে সাথে এই অ্যাপসের আশেপাশে যতগুলো wifi আছে, অর্থাৎ টিপি-লিঙ্ক router আছে, সবগুলো router আমাদের এই অ্যাপসে শো হবে, কিন্তু আমরা কানেক্ট করব আর্চার 6 ব্যান্ডের router দেখা যাবে সে আর্চার 6 C6 ব্যান্ডের router টা শো হবে, মানে যেটা আমি control করতে পারবো। সো যেহেতু অনেক দূর থেকে control করতেছে একটু সময় লাগতে পারে। সো দেখা গেছে আর্চার 6 router টা শো হয়েছে। এখন আমি সে router এর উপর ক্লিক করব। ক্লিক করার পর সে router টা কিছুক্ষণ ওয়াইটিং হবে। ওয়াইটিং হওয়ার পর আমরা সময় নেব, কারণ অনেক দিক থেকে সেট আপ হয়। সো অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে একটু সময় লাগে। সো কানেক্ট হয়ে যাচ্ছে। তো এখন আমার অ্যাডমিন পাসওয়ার্ডটা চাইবে। সো আমি অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে মাত্র router এ প্রবেশ করব। আমি আমার router এর যে অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়েছেন, আমি আমার router অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখা গেছে আমি বর্তমানে router এর সাথে কানেক্ট হয়ে গেছি। আমি router থেকে চাইলে ব্লক আনব্লক সব কিছু করতে পারবো। আমরা সেটিংটা আসলে এভাবে যদি আমরা এই TP-Link Archer 6-6 এর ব্র্যান্ডের router টা আমরা এভাবে সেট আপ করতে পারি। আর আপনারা যদি চান অর্থাৎ আর্চার C6 যে ব্র্যান্ডের router টা আছে, router টা আপনারা চাইলে কীভাবে সেট আপ করবেন সে বিষয়টি আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি। আমি ভিডিওর ডেসক্রিপশনে সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। wifi রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন। আর আপনাদের কিছু জানার যদি হয় তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানতে পারেন। কোনো router এর সেট আপ যদি জানতে চান তাও অবশ্যই জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।